হায় হায় হায়, সূরাতুল হাশরের এত শক্তি আর এত পাওয়ার। ফজরের নামাজটা আদায় করার পরে এই নিয়মে পাঠ করলে একবার আল্লাহু আকবার। আপনি অভাব অনটনে যদি থাকেন, কষ্ট করে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, ইনশাআল্লাহ আপনার পরিবার সংসারে অভাব অনটন থাকবে না, আপনার দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। কঠিন এবং জটিল রোগে যদি আক্রান্ত থাকেন, কঠিন এবং জটিল রোগ আপনার ভালো হয়ে যাবে। ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না, আপনার ইনকামের মধ্যেও বরকত হবে। নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কোনো ধরনের বরকত পাচ্ছেন না। আজকের এই স্পেশাল আমলটা শব্দে শব্দে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দেব, ইনশাআল্লাহ শিখাই দেব। আপনারা ভিডিওটা নিজেও দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ শেখার সুযোগ করে দিন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, সিহাসিত্তার কিতাব থেকে বলছি, কোনো বানোয়াট কথা নয়। বিশ্বনবী বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে এই সূরাতুল হাশর এই নিয়মে মাগরিবের নামাজটা আদায় করার পরে, হাদিসটা আমি বলে দিচ্ছি আগে, নিয়ম কানুনটা বলে দিব, আপনারা যদি পারেন দুইবার আমল করবেন, না হয় একবার হলেও আপনি আমল করবেন। মাগরিবের নামাজটা আদায় করার পরে এই নিয়মে পাঠ করতে পারে, বিশ্বনবী বলেন ওই আল্লাহর বান্দা বান্দিকে সত্তর হাজার আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা পাহারাদারি করার জন্য নিযুক্ত করে দেন। আল্লাহু আকবার। বিশ্বাস হচ্ছে না? সূরাতুর রাদের এক আয়াত তার বাস্তব প্রমাণ। ফেরেশতারা যদি আপনাকে হেফাজতে না রাখে, আপনাকে সংরক্ষণ করে না রাখে, তাহলে আপনি হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, এই চোখ দিয়ে আপনি দেখতে পারবেন না, এই কর্ণ দিয়ে আপনি শুনতে পারবেন না, এই নাক দিয়ে আপনি ঘ্রাণ নিতে পারবেন না। তার বাস্তব প্রমাণ হলো সূরাতুর রাদের সেই শক্তিশালী আয়াতটি। আল্লাহ বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের হেফাজতের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেই, ওই ফেরেশতা তাকে ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, তাকে রক্ষণাবেক্ষণ করে তাকে আমার হুকুমে। আল্লাহু আকবার। সুতরাং প্রিয় দিনী ভাই এবং বোন, দলিল পাওয়া গিয়েছে ফেরেশতারা রক্ষণাবেক্ষণ করে। আর হাদিস শরীফের মধ্যেও বিশ্বনবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি রহমতের ফেরেশতারা তার বান্দা বান্দিদের জন্য হেফাজতে থাকে। আল্লাহু আকবার। তার বান্দা বান্দিকে হেফাজত করার জন্য নিয়োজিত থাকে, নিযুক্ত থাকে।
তাহলে আসুন বিশ্বনবীর হাদিসটা আমরা শুনে নেই। মাগরিবের নামাজটা আদায় করার পরে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই নিয়মে সূরাতুল হাশর পাঠ করতে পারে, সত্তর হাজার রহমতের ফেরেশতা তাকে হেফাজত করবে। কতক্ষণ পর্যন্ত হেফাজত করবে? সারা রাত। বিশ্বনবী বলেন, মাগরিব থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত সারা রাত সত্তর হাজার রহমতের ফেরেশতা তাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। এবং ফজরের নামাজটা আদায় করার পরে যদি এই সূরাতুল হাশরের শেষ যে তিন আয়াত, এই তিন আয়াত যদি এই নিয়মে পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর হাজার রহমতের ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার সারা দিনের হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়। আল্লাহু আকবার। একবার বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণে আমল না করলে আমল কবুল হয় না, এই জন্যে খুব মনোযোগ দিয়া অবশ্যই শব্দে শব্দে সূরাতুল হাশরের শেষ তিনটে আয়াত শিখেন না একটু কষ্ট করে। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে এই আমলটা শিখতে এতটুকু সময় কি আপনার হাতে নেই? অবশ্যই আছে। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ফজর এবং মাগরিবের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের যত চাওয়া পাওয়া আছে, আহারে সর্বপ্রথম বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। এরকম ভাবে নিজের পাপের কথা বলবেন। অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, যত মুসিবতে আপনার থাকুক না কেন মনে মনে বলে আপনি এরকম ভাবে আউযু বিল্লাহটা এই সিস্টেমে পাঠ করতে হবে তিনবার। খুব মনোযোগ দিয়ে শিখুন নিয়ম কানুনটা। জীবনে অনেক সময় কিন্তু আগেই বলেছি নষ্ট করে থাকুন। এরকম ভাবে আউযু বিল্লাহি বলতে হবে। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে একটু শিখুন না কষ্ট করে। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আবারও আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। তিনবার এই সিস্টেমে আউযুবিল্লাহ পাঠ করবেন। এরপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু বলেন, বলতে হবে একটু কষ্ট করে হলেও সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহ। অনেকে বলে সুবাহা, সুবাহা বললে হবে না, সুবাহা গলার মধ্যে চাপ দিয়ে বলতে হবে। একটা হলো হা, হা, আর একটা হলো হা, দুইটা ভিন্ন ভিন্ন। একটা শব্দ যদি উলট পালট হয়ে যায়, অর্থ বিগড়ে যায়, আমল কবুল মঞ্জুর হবে না। অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণে কিন্তু পাঠ করতে হয় কোরআনের আয়াত। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এরকম ভাবে আপনি একবার পাঠ করবেন একদম মনোযোগ দিয়া, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে পারেন। মোনাজাতের মধ্যে বলতে হবে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত চাওয়া পাওয়া আছে। হারে ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে এবং ফরজ নামাজ আদায় করার পরে যে সময় রয়েছে, এই সময় আল্লাহ তাআলার আরশে আজিমের দরজা খোলা থাকে। বান্দা ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে খুশু খুজুর সাথে যদি চাইতে পারে, ছাওয়ার মতো যদি হয়, তাহলে সাথে সাথে কবুল এবং মানজুর হয়ে যায়, আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। এজন্য যত ছাওয়া পাওয়া আছে তখন কিন্তু আপনাকে অবশ্যই চাইতে হবে।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আর একজন ভাই বোনকে কষ্ট করে হলেও একটা শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমে আপনারা ভিডিওটা তাদের কাছে পৌঁছে দেন। সেও যদি আমল করে ফলাফল পায়, অবশ্যই আপনার আমল নামার মধ্যে তার একটা অংশ আপনি পেয়ে যাবেন। আপনি যদি আমল নাও করেন, আল্লাহু আকবার একটা শেয়ারের মাধ্যমে আপনি এত সুযোগ পাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে এত সুযোগ দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।